উত্তর দিনাজপুরে এসআইআর শুনানি কেন্দ্রকে ঘিরে বিতর্ক ইসলামপুর ব্লকের ধনতলা হাইস্কুলে এসআইআর শুনানি চলাকালীন তৃণমূলের এক নেতার দাদাগিরির অভিযোগ উঠেছে ঘটনাটি ঘিরে তৈরি হওয়া একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে জানা যায় বুধবার উত্তর দিনাজপুর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জাবেদ আক্তার ইসলামপুর ব্লকের ধনতলা স্কুলে যান অভিযোগ সেখানে উপস্থিত মাইক্রো অবজারভারের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেন সেই মুহূর্তের ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক যদিও অভিযোগ প্রসঙ্গে যাবে আক্তার তার বক্তব্য এসআইআর শুনানি কেন্দ্র পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকে একাধিক অভিযোগ পাই সেখানে হয়রানির চিত্র নিজের চোখে দেখি তারই প্রতিবাদ করেছি বড় কথা নাই আমরা আছি জনপ্রতিনিধি মানুষের পাশে সময় থাকি মানুষের যতগুলো প্রবলেম জন্য আমাদের লোকগুলো থাকে কয়েক মাস থেকে এ সাহের মাধ্যমে এই মোদি আমি সব সরকার ইলেকশন কমিশনকে হাত করে চো একটা চক্রান্ত যে চালাচ্ছে পশ্চিমবাংলার মাটিতে এগুলো আমরা সহ্য করতে পারিনি কিন্তু যখন ওরা এই জিনিসটা নিয়ে আসছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি অভিষেক বাবুর নির্দেশ আছে যতগুলো তথ্য চায় আমরা ওখানে দেওয়ার জন্য রেডি আছি সেই জিনিস নিয়ে আমি দেখেছি যে যারা যা মাইক্রো অবজারভার হয় এসেছে ওদের কাজ আছে কি টেবিল চেয়ারে বসে থাকেন আপনি ফর্মগুলোকে নেন সাবমিট করেন কিন্তু আমি দেখেছি কে উনি নিজে নিজেই হ্যাঁ দাঁড়িয়ে যান দাঁড়ানোর পর মহিলাগুলোর ওপরে হাত দিয়ে দেন কে চলো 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 ছেলেগুলো বয়স্ক মানুষের ওপর হাত দিয়ে দেখে চলো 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 রিসিভ দিল কি দিল না সেই জিনিসের ওনার কোনো কথা নাই কিন্তু এইরকম মিসবিহেভার যে মিসবিহেভ হয় এরকম ব্যবহার হয় তো আমরা বাংলার মাটির মানুষ কোনো দিন সহ্য করবো না জনগণই আমাদের সম্পত্তি আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য জনগণের জন্য রাত দিন এক করেছেন অভিষেক ব্যানার্জি এক করেছেন আমরা সবাই জনপ্রতিনিধি ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত গ্রাম পঞ্চায়েত মেম্বর থেকে নিয়ে জেলা পরিষদ পর্যন্ত মন্ত্রী থেকে নিয়ে বিধায়ক পর্যন্ত সবাই দিন রাতে মানুষের পাশে দাঁড়িয়ে আছে দেখেন হাজার হাজার মানুষ সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত মাগুলো ছোট ছোটো বাচ্চাকে গদি নিয়ে আপনি দেখেন এ রোদের উপরে দাঁড়িয়ে থাকে শীতের উপরে দাঁড়িয়ে থাকে তো ওদের ভিতরে দায়া নাই কিন্তু আমাদের ভিতরে দায়া আছে ওনার সঙ্গে যদি মিসবিহেভ হয় আমরা এটা সহ্য করবো না ওনাকে যে যে তথ্য লাগে আমরা দেওয়ার জন্য প্রস্তুতি আছি কিন্তু বাংলার মাটির মানুষ যতগুলো আছে বাংলার মাটিতে এক ইঞ্চ জমি ছাড়বে না এটা মোদি অমিত শাহবাবু মাথায় রেখে চলেন এটা ধনতলা হাই স্কুলে ক্যান্ট ছিল ক্যাসলমানের ওখানেই একটা অধিকারী ছিলেন নাম কি ছিল আমি জানি না হ্যাঁ তারা বাইরে থেকে এসেছে এখানকার পরিবেশ তারা জানে না বাংলার পরিবেশ জানে না এর জন্য আর চলে আসছেন এটা টার্গেট নিয়ে কে এটা যে ইনস্ট্রাকশন উনি উপর থেকে পেলেন কে এখান থেকে কিছু নামকে বাদ দিতে হোক কিন্তু নাগরিকতা এখানেই আছে আমাদের সবার পাশে এখানকার মানুষ এখানকার জন্ম সব কিছু আছে তো ওদের কাছে সব রকমের তথ্যগুলো আছে তো কিভাবে আপনি নামটা কাটবেন সেই জিনিস নিয়ে ওদের মাথা ঘুরে গেছে এর জন্য ওরা পাগল থাকে বিষয়টা হচ্ছে এটা নতুন কিছু না যেমন যেরকম আর তার ঠিক দলের একই রকম আজকে এসআইআর নিয়ে রাজ্যে যতগুলো গণ্ডগোল হচ্ছে আপনি দেখুন যে লিড করছে হয় তৃণমূলে কোনো নেতা করছে স্থানীয় আর নাহলে কোন তৃণমূলের বিধায়ক নির্বাচিত বিধায়ক করছে মানে যারা সংবিধানের শপথ নিয়ে নিচ্ছে যারা আইনকে রক্ষা করবে তারাই আইনে যারা পালক তাদের উপরে এভাবে শাসাচ্ছে এটাই এটাই বোঝা যাচ্ছে যে আমাদের বাংলার রাজনীতিটা বা বাংলার আইন শৃঙ্খলাটা কোথায় গেছে যেভাবে চমকানো ধমকানো হচ্ছে আধিকারিকদের তাতে এটা বোঝায় এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে গোড়ায় গলত আছে দেখেই আজকে তারা এই ধরনের হুমকির বা এরকম গণ্ডগোলের রাস্তায় তারা নেমে গেছে গোটা রাজ্য জুড়ে তারা একটা এক প্রকার তাণ্ডব চালাচ্ছে তো এগুলো করে কোনো লাভ হবে না নির্বাচন কমিশন তার কাজ তাড়াতাড়ি কি ছিল তো সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও তো কোনো সময় এটাকে খারিজ করেনি কারণ এটাতে এটা তো মানে বরাবর একটা প্রক্রিয়া যে ভোটার লিস্টটাকে সংশোধন করতে হবে তার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন সে ভালো ভোটার লিস্ট তৈরি করে সে সুস্থভাবে নির্বাচনটাকে পরিচালনা করবার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের তো সেখানে বাকি কোনো পলিটিক্যাল পার্টি বা অন্যান্য আরো যেটা ভারতের রাজ্যে যেখানে পরিষ্কার হচ্ছে সেখানে কোনো গণ্ডগোল হওয়া একমাত্র ব্যতিক্রম আছে বাংলা তাই এখানে পরিষ্কার যেসব অভিযোগ আমরা করেছি যে বাংলা ভোটার লিস্টের মধ্যে গলত আছে বাংলা ভোটার লিস্টে বাঙাল বাংলাদেশে মুসলিম এবং রোহিঙ্গাদের নাম আছে সেখানে ভুয়ো নামে ভর্তি আছে সেটা যে সঠিক এটা তৃণমূলের এই আচরণ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার দলের ক্যাবিনেটের থেকে শুরু করে এবং তাহলে দলের সমস্ত সর্বস্তরের নেতৃত্বে যে ভূমিকা নিয়ে চলছে তাতে এটা স্পষ্ট যে আমরা যেটা অভিযোগ করছিলাম সেটা সত্যি

ইসলামপুর ব্লকের ধনতলা হাইস্কুলে এসআইআর শুনানি চলাকালীন তৃণমূলের এক নেতার দাদাগিরির অভিযোগ উঠেছে ঘটনাটি ঘিরে তৈরি হওয়া একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে জানা যায় বুধবার উত্তর দিনাজপুর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জাবেদ আক্তার ইসলামপুর ব্লকের ধনতলা হাইস্কুলে যান অভিযোগ সেখানে উপস্থিত মাইক্রো অবজারভারের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেন সেই মুহূর্তের ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক যদিও অভিযোগ প্রসঙ্গে তার বক্তব্য এসআইআর শুনানি কেন্দ্র পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকে একাধিক অভিযোগ পাই সেখানে হয়রানির চিত্র নিজের চোখে দেখি তারই প্রতিবাদ করেছি নাই আমরা আছি জনপ্রতিনিধি সবসময় থাকি আমাদের লোকগুলো থাকে কয়েক মাস থেকে এর মাধ্যমে এ মোদি আমিত সরকার ইলেকশন কমিশনকে হাত করে চো একটা চক্রান্ত যে চালাচ্ছে পশ্চিমবাংলার মাটিতে এগুলো আমরা সহ্য করতে পারিনি কিন্তু যখন ওরা এই জিনিসটা নিয়ে আসছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি অভিষেক বাবুর নির্দেশ আছে কে যতগুলো তথ্য চায় আমরা হানি দেওয়ার জন্য রেডি আছি সেই জিনিস নিয়ে আমি দেখেছি যে যারা যা মাইক্রো অবজারভার হয় এসেছে ওদের কাজ আছে কি টেবিল চেয়ারে বসে থাকেন আপনি ফর্মগুলোকে নেন সাবমিট করেন কিন্তু আমি দেখেছি কেউনি নিজে নিজে হ্যাঁ দাঁড়িয়ে যান দাঁড়ানোর পর মহিলাগুলোর উপরে হাত দিয়ে দেন কে চলো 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 ছেলেগুলো বয়স্ক মানুষের ওপর হাত দিয়ে দেখে চলো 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 রিসিভ দিল কি দিলো না সেই জিনিসের কোনো কথা নাই কিন্তু এইরকম মিসবি ব্যবহার যে মিসবিহেভ হয় এইরকম ব্যবহার হয় তো আমরা বাংলার মাটির মানুষ কোনো দিন সহ্য করবো না জনগণই আমাদের সম্পত্তি আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য জনগণের জন্য রাত দিন এক করেছেন অভিষেক ব্যানার্জি এক করেছেন আমরা সবাই জনপ্রতিনিধি ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত গ্রাম পঞ্চায়েত মেম্বার থেকে নিয়ে জেলা পরিষদ পর্যন্ত মন্ত্রী থেকে নিয়ে বিধায়ক পর্যন্ত সবাই দিন রাতে মানুষের পাশে দাঁড়িয়ে আছে দেখেন হাজার হাজার মানুষ সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত মাগুলো ছোটো ছোটো বাচ্চাকে গদি নিয়ে আপনি দেখেন এ রোদ্রের উপরে দাঁড়িয়ে থাকে শীতের উপরে দাঁড়িয়ে থাকে তো ওদের ভিতরে দায়া নাই কিন্তু আমাদের ভিতরে দায়া আছে ওনার সঙ্গে যদি মিসবিহেভ হয় আমরা এটা সহ্য করব না ওনাকে যে যে তথ্য লাগে আমরা দেওয়ার জন্য প্রস্তুতি আছি কিন্তু বাংলার মাটির মানুষ যতগুলো আছে বাংলার মাটিতে এক ইঞ্চ জমি ছাড়বে না এটা মোদি অমিত শাহ বাবু মাথায় রেখে চলেন এটা হাই স্কুলে ছিল ক্যাসলমানের ওখানে একটা অধিকারী ছিলেন নাম কি ছিল আমি জানি না হ্যাঁ তারা বাইর থেকে এসেছে এখানকার পরিবেশ তারা জানে না বাংলার পরিবেশ জানে না এর জন্য আর চলে আসছেন একটা টার্গেট নিয়ে কে একটা যে ইনস্ট্রাকশন উনি ওপর থেকে পেলেন যে এখান থেকে কিছু নামকে বাদ দিতে হোক কিন্তু নাগরিকতা এখানেই আছে আমাদের সবার পাশে এখানকার মানুষ এখানকার জন্ম সব কিছু আছে তো ওদের কাছে সব রকমের তথ্যগুলো আছে তো ভাবে আপনি নামটা কাটবেন সেই জিনিস নিয়ে ওদের মাথা ঘুরে গেছে এর জন্য ওরা পাগল থাকে বিষয়টা হচ্ছে এটা নতুন কিছু না যেমন ঝাড় তার রোমবাস দলের নেত্রী যেরকম আর তার আটানা নেতারাও ঠিক একই রকম আজকে এসআইআর নিয়ে রাজ্যে যতগুলো গণ্ডগোল হচ্ছে আপনি দেখুন যে লিড কেক করছে হয় তৃণমূলে কোনো নেতা করছে স্থানীয় আর নাহলে কোনো এই তৃণমূলের বিধায়ক নির্বাচিত বিধায়ক করছে মানে যারা সংবিধানের শপথ নিয়ে নিচ্ছে যারা আইনকে রক্ষা করবে তারাই আইনের যারা পালক তাদের উপরে এভাবে শ্বাস হচ্ছে এটাই বোঝা যাচ্ছে যে আমাদের বাংলার রাজনীতিটা বা বাংলার আইন শৃঙ্খলাটা কোথায় গেছে যেভাবে চমকানো ধমকানো হচ্ছে আধিকারিকদের তাতে এটা বোঝায় এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে গোড়ায় গলত আছে দেখে আজকে তারা এই ধরনের হুমকি বা এরকম গণ্ডগোলের রাস্তায় তারা নেমে গেছে গোটা রাজ্য জুড়ে তারা একটা এক প্রকার তাণ্ডব চালাচ্ছে তো এগুলো করে কোনো লাভ হবে না নির্বাচন কমিশন তার কাজ তারা তো গিয়েছিল তো সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও তো কোনো সময় এটাকে খারিজ করেনি কারণ এটাতে এটা তো মানে বরাবর একটা প্রক্রিয়া যে ভোটার লিস্টটাকে সংশোধন করতে হবে তার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন সে ভালো ভোটার লিস্ট তৈরি করে সে সুস্থভাবে নির্বাচনটাকে পরিচালনা করবার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের তো সেখানে বাকি কোনো পলিটিক্যাল পার্টি বা অন্য অন্য আরও যেটা ভারতের রাজ্যে যেখানে হচ্ছে সেখানে কোনো গণ্ডগোল হওয়া একমাত্র ব্যতিক্রম হচ্ছে বাংলা তাই এখানে পরিষ্কার যেসব অভিযোগ আমরা করেছি যে বাংলা ভোটার লিস্টের মধ্যে গল আছে বাংলা ভোটার লিস্টে বাঙাল বাংলাদেশের মুসলিম এবং রোহিঙ্গাদের নাম আছে সেখানে ভুয়ো নামে ভর্তি আছে সেটা যে সঠিক এটা তৃণমূলের এই আচরণ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার দলের ক্যাবিনেটের থেকে শুরু করে এবং তাদের দলের সমস্ত সর্বস্তরের নেতৃত্বে যে ভূমিকা নিয়ে চলছে তাতে এটা স্পষ্ট যে আমরা যেটা অভিযোগ করছিলাম সেটা সত্যি আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে প্রোপরাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত চেক করা ভেরিফাইড কার বাইক স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে আমাদের ঠিকানা লোহারপট্টি মোড় এনএইচ একত্রিশ ইসলামপুর ইউডি পিপি মোটার্স